স্বাগতম সিটি ওয়াইড এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আমরা আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের মাছ চাষের একটি অত্যন্ত লাভজনক এবং জনপ্রিয় ক্ষেত্রের সম্পর্কে, বিশেষত রুই, পাঙ্গাস এবং টেংরা মাছ চাষের প্রক্রিয়া এবং সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা সিটি ওয়াইড এগ্রো লিমিটেড গাজীপুরে আমাদের 21 বিঘা পুকুরে মাছ চাষ করি। এখানে রুই, পাঙ্গাস এবং টেংরা মাছ চাষ করা হচ্ছে, যা আমাদের ব্যবসার একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের পুকুরের জন্য বিশেষ কিছু যত্ন এবং সঠিক প্রযুক্তির ব্যবহার আমাদের মাছের গুণগত মান এবং বৃদ্ধি নিশ্চিত করে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে আমরা আমাদের পুকুরে মাছ চাষ করি, তাদের খাদ্য, বয়স, বৃদ্ধি এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে। আমরা আশাবাদী আমাদের এই ভিডিওটি আপনাদের মাছ চাষের কাজে সাহায্য করবে এবং আপনিও আমাদের মতো সফল হতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে কথা বলবো রুই মাছ নিয়ে। রুই মাছ চাষ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয়। এই মাছের মাংস সুস্বাদু এবং পুষ্টিকর, যা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়। সিটি ওয়াইড এগ্রো লিমিটেডের গাজীপুরের 21 বিঘা পুকুরে আমরা রুই মাছ চাষ করি, যা আমাদের অন্যতম একটি প্রধান প্রকল্প। রুই মাছ সাধারণত মিষ্টি পানিতে চাষ করা হয় এবং এটি অত্যন্ত তীব্র বৃদ্ধির ক্ষমতা রাখে। সঠিক পরিবেশ এবং সঠিক খাদ্য নিশ্চিত করলে রুই মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং এর আয়তন বড় হয়। রুই মাছ সাধারণত 2 থেকে 3 বছর বয়সে পূর্ণবয়স্ক হয়ে ওঠে। একটি পূর্ণবয়স্ক রুই মাছের ওজন 5 থেকে 8 কেজি হতে পারে। তবে সঠিক পরিপালন ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এর ওজন আরও বেশি হতে পারে। রুই মাছের খাবার অনেক গুরুত্বপূর্ণ। মাছের খাদ্য গঠনে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং মিনারেলের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিটি ওয়াইড এগ্রো লিমিটেডে আমরা রুই মাছের জন্য সঠিক খাদ্য প্রদান করি, যাতে তারা দ্রুত এবং স্বাস্থ্যবানভাবে বৃদ্ধি পায়। সাধারণত রুই মাছের প্রধান খাদ্য হলো মাছের দানা, ছোট মাছ এবং কিছু শাকসবজি। এছাড়া কিছু প্রাকৃতিক খাবারও মাছের উন্নত বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। তবে খেয়াল রাখতে হবে যে মাছের খাবারের পরিমাণ ও সঠিক সময় মতো তাদের খাওয়ানো প্রয়োজন, যাতে মাছের বৃদ্ধি কোনো বাধায় না পড়ে। আমাদের পুকুরে রুই মাছের জন্য পর্যাপ্ত জায়গা ও প্রাকৃতিক পরিবেশ নিশ্চিত করা হয়। রুই মাছের জন্য পানির গুণগত মান খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক পানির গুণমান ছাড়া মাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। অতএব আমাদের পুকুরে নিয়মিত পানি পরিবর্তন, ফিল্টারিং এবং অন্যান্য পরিচ্ছন্নতার কাজগুলো করা হয়। এর ফলে রুই মাছের স্বাস্থ্য ভালো থাকে এবং তাদের রোগের ঝুঁকি কমে।
রুই মাছের বৃদ্ধির জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেমন রুই মাছের অত্যন্ত পর্যাপ্ত জায়গা এবং চলমান পানি প্রয়োজন। শীতকালে মাছের খাবার কমিয়ে দিতে হয়, কারণ তাদের বৃদ্ধি ধীরে চলে। মাছের স্বাস্থ্য পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, যাতে রোগের ঝুঁকি কমে এবং মাছগুলো সুস্থ থাকে। সিটি ওয়াইড এগ্রো লিমিটেডে আমরা এই নিয়মগুলো মেনে চলি। এবার আসি পাঙ্গাস মাছের দিকে। পাঙ্গাস মাছ একটি তীব্র বৃদ্ধির মাছ। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় চাষযোগ্য মাছ। পাঙ্গাস মাছের মাংস খুবই সুস্বাদু এবং পুষ্টিকর, যা বাজারে ভালো দামে বিক্রি হয়। পাঙ্গাস মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং এর চাষের জন্য বিশেষ যত্ন প্রয়োজন। পাঙ্গাস মাছ সাধারণত 10 থেকে 12 মাসের বয়সে বাজারজাতযোগ্য হয়ে ওঠে এবং এর ওজন 3 কেজি থেকে 5 কেজি পর্যন্ত হতে পারে। বিশেষ ব্যবস্থাপনা এবং খাদ্য সরবরাহের মাধ্যমে এর ওজন আরও বাড়ানো সম্ভব। পাঙ্গাস মাছের খাদ্যের মধ্যে পাঙ্গাস মাছ ছোট মাছ, মাছের দানা এবং প্রাকৃতিক খাদ্য খেতে পছন্দ করে। তবে এটি তেলযুক্ত খাবার পছন্দ করে, যা তার বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য উপকারী। আমাদের পুকুরে পাঙ্গাস মাছের জন্য সরবরাহের ক্ষেত্রে আমরা বিশেষ যত্ন নেই, যাতে তাদের শরীরের পুষ্টি নিশ্চিত হয়। পাঙ্গাস মাছের জন্য পানির গুণগত মানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য আমাদের পুকুরে নিয়মিত পানি পরিবর্তন, অক্সিজেনের ব্যবস্থা এবং পানি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় যে মাছের পরিবেশ সঠিক ও উপযুক্ত। এবার কথা বলবো ট্যাংরা মাছের চাষ সম্পর্কে। ট্যাংরা মাছ ছোট আকারের হলেও খুব সুস্বাদু এবং বাংলাদেশে বেশ জনপ্রিয়। আমাদের গাজীপুরের পুকুরে ট্যাংরা মাছ চাষ করছি এবং এটি একটি অত্যন্ত লাভজনক মাছ। ট্যাংরা মাছ সাধারণত 8 থেকে 10 মাস বয়সে বাজারজাতযোগ্য হয়ে ওঠে এবং এর ওজন 100 গ্রাম থেকে 200 গ্রাম হতে পারে। তবে সঠিক পরিচর্যা এবং পরিবেশ নিশ্চিত করলে বৃদ্ধি বাড়তে পারে। ট্যাংরা মাছের খাদ্য সাধারণত শাকসবজি, ছোট মাছ এবং কিছু বিশেষ খাদ্য যা প্রোটিন ও অন্যান্য পুষ্টি উপাদান সরবরাহ করে। সিটি ওয়াইড এগ্রো লিমিটেডে আমাদের পুকুরে ট্যাংরা মাছের জন্য প্রাকৃতিক খাবার ও অন্যান্য তৈরি খাবার প্রদান করা হয়, যা তাদের সুস্থ এবং দ্রুত বৃদ্ধিতে নিশ্চিত করে। চাষ পদ্ধতি ও কৌশল। আমরা সিটি ওয়াইড এগ্রো লিমিটেড আমাদের 21 বিঘা পুকুরে মাছ চাষে অত্যন্ত আধুনিক এবং পরিবেশ বান্ধব পদ্ধতি ব্যবহার করি। মাছ চাষের ক্ষেত্রে আমাদের লক্ষ্য হলো উচ্চমানের মাছ উৎপাদন করা এবং আমরা নিশ্চিত করি যে আমাদের পুকুরে যথাযথ পানির গুণগত মান, পুকুরের গভীরতা এবং অন্যান্য পরিবেশগত উপাদান নিয়ন্ত্রণে থাকে। প্রথমে আমরা পুকুরের পানি নিয়মিত পরীক্ষা করি যাতে কোনো দূষণ না থাকে এবং মাছের জন্য উপযুক্ত পিএইচ স্তর বজায় থাকে। এর পাশাপাশি আমাদের মাছের খাদ্য প্রদান পদ্ধতিও অত্যন্ত সঠিক। আমরা মাছের খাদ্য পরিমাণ নির্ধারণ করে তার জন্য নির্দিষ্ট সময়সীমায় খাবার সরবরাহ করি, যাতে তারা সঠিক পুষ্টি পায় এবং দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া আমরা মাছের জন্য কোনো ধরনের রাসায়নিক বা ক্ষতিকর উপাদান ব্যবহার করি না। আমাদের পুকুরের মাছের প্রাকৃতিক বৃদ্ধি এবং সুস্থতা বজায় রাখতে আমরা সঠিক প্রাকৃতিক খাবার এবং খনিজ উপাদান সরবরাহ। মাছ চাষের অনেক চ্যালেঞ্জ রয়েছে, তবে সঠিক পরিকল্পনা এবং যত্ন নিলে এসব চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব। সিটি ওয়াইড এগ্রো লিমিটেডে আমাদের পুকুরে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবে আমরা সবসময় সমস্যার সমাধান খুঁজে পেয়েছি এবং আমাদের চাষকেও আরও উন্নত করেছি। প্রথম চ্যালেঞ্জ হলো পুকুরের পানির পরিমাণ এবং গুণগত মান। আমরা নিয়মিত পানির পিএইচ স্তর পরীক্ষা করি এবং জলাশয়ে কোনো প্রকার দূষণ আছে কিনা তা যাচাই করি। দ্বিতীয়ত, মাছের খাবার। মাছের খাবারের মান যদি ভালো না হয় তবে মাছের বৃদ্ধি কম হতে পারে। আমরা মাছের খাদ্যের সঠিক পরিমাণ এবং গুণগত মান নিয়ে সতর্ক থাকি, যাতে তারা দ্রুত বৃদ্ধি পায়। আমাদের দক্ষ টিম এই সকল বিষয় নিয়ন্ত্রণ করে, যাতে আমাদের পুকুরের মাছের গুণগত মান এবং উৎপাদন নিশ্চিত হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আশা করি সিটি ওয়াইড এগ্রো লিমিটেডের গাজীপুরের প্রকল্প এবং মাছ চাষের পদ্ধতি সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা হয়েছে। আমাদের মাছ চাষের অভিজ্ঞতা এবং চাষের পদ্ধতি যদি আপনাদের কাজে আসে তবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সিটি ওয়াইড এগ্রো লিমিটেড সবসময় উন্নত প্রযুক্তি এবং আধুনিক পদ্ধতির মাধ্যমে মাছ চাষে সহায়তা করতে প্রস্তুত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, আবার দেখা হবে। সালাম আলাইকুম।